বৃদ্ধাশ্রম। দুটো ছেলে, একটা ছেলে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অফিসার, ব্যাঙ্গালোরে সেটেল, বিয়ে হয়ে গেছে। আর সেকেন্ডটা ওর বাবার অর্নামেন্টসের শোরুম হাতিবাগান।
কষ্ট করে প্রতিষ্ঠিত করেছেন সন্তানদের, সেই মাদের সংবর্ধনা প্রদান করা হলো। আবার এসো মা নামক অনুষ্ঠানে এমনই ৮০ জন মাকে সম্বর্ধনা জানালো দক্ষিণ হাওড়া তৃণমূল যুব কংগ্রেস। প্রধান উদ্যোক্তা দক্ষিণ হাওড়ার বিধায়ক তথা হাওড়া জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী নন্দিতা চৌধুরী। রবিবার দানেশ শেখ লেন বাসস্ট্যান্ডে আয়োজিত অনুষ্ঠানে বৃদ্ধাশ্রমের মাদের সম্বর্ধনা প্রদান করা হয়। এদিন উপস্থিত ছিলেন সাংসদ প্রসূন ব্যানার্জি, ছিলেন হাওড়া কর্পোরেশনের চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী, হাওড়া জেলা যুব কংগ্রেসের সভাপতি কৈলাস মিশ্রা, হাওড়া জেলা সদর তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি পূর্ণেন্দু ঘোষ, পাপ্পু সহ অন্যান্যরা। এদিনের মঞ্চ থেকে মাদের সংবর্ধনা প্রদান করে কুর্নিশ জানানো হয়।
না না, খুব ভালো লাগলো তো। এই যুব যে এত ভালো কাজ করে সারা ভারতবর্ষ জানতে পারছে। দেখি বলতে বাধ্য হব, হ্যাঁ, কৈলাসকে যে নেতৃত্ব নিয়েছে এত সুন্দর, ওদের সঙ্গে কি টিমটা এত ভালো হয়েছে দেখার মতো। এবং সেই জন্যই আজকে এই যারা কষ্ট পাচ্ছেন তাদের পাশে দাঁড়িয়ে যাচ্ছে। এটাই তো কৈলাসকে বারবার বলছি, এত ভালো করছে দেখার মতো। যে সবসময় জেতার ব্যাপার নেই, মানুষের পাশে যাওয়া, সেটা কৈলাস পুরো টিমকে নিয়ে কিন্তু কাজ চিন্তা ভাবনা যেভাবে করছে আমার, কিন্তু তার জন্য আমরা ভীষণ বড় হচ্ছি। ইলেকশনের পর ইলেকশন গেছে আমার পুরোপুরি ভাবে কৈলাস দাঁড়িয়ে, এটা সবচেয়ে আনন্দের।
এটা লাস্ট ইয়ার থেকে শুরু হয়েছে এবং দক্ষিণ হাওড়া কেন্দ্রীয় যুব কংগ্রেসের আয়োজনে হয়।
মা বাবাকে আনন্দে রাখলে সেই আনন্দের কোনো সীমা থাকে না।
পূর্ণেন্দু ঘোষ এটা করেন, তার পাশে সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, বিধায়ক নন্দিতা চৌধুরী থেকে শুরু করে সমস্ত যুব যোদ্ধারা থাকেন এবং আমরা হাওড়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত বিধানসভা কিছু না কিছু ইউনিক কাজ আমরা করার চেষ্টায় আছি, করে যাচ্ছি এবং আমাদের নেতৃত্ব বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি নির্দেশে।
সেই আনন্দ অনুভব করাটা একটা অন্যরকম ব্যাপার। আমি নিজে সেই আনন্দ অনুভব করেছি বলেই কথাটা বলছি আজকে সবাইকে। খুব সুন্দর প্রোগ্রাম হলো, এত সুন্দর একটা ভিডিও দেখা হলো। আমার কি গেছে আমি জানি না, কি পাবো কি পাবো।
আমি এই দক্ষিণ হাওড়ায় আসার পর আমি তো অনেক জায়গায় গেছি, যখন আমি জানতে পারলাম যে এখানে একটা বৃদ্ধাশ্রম আছে, আমি শুনেই সঙ্গে সঙ্গে গিয়েছিলাম ওনাদের কাছে, মায়েদের কাছে দেখে এসেছি ওনাদের ভালো।
সাংবাদিক সম্মেলনটা হচ্ছে, হয়ে যাক।
আমার সেই থেকে আমার মনে মনে সবসময় মনে হতো যে আমি কিভাবে ওনাদের পাশে থেকে কিভাবে ওনাদের একটুখানি সাপোর্ট দিতে পারি।
দিদি বলছেন।
তো যার জন্য আমি বছরে একবার করে যখন যুব থেকে এই অনুষ্ঠানটা করার কথা ওরা বলল, তখন আমাদের মাথায় এটাই এলো যে আমরা বৃদ্ধাশ্রমের মায়েদের আমরা সংবর্ধনা দেব এবং ওনাদের পাশে থাকবো এবং যাবতীয় সাপোর্ট আমরা ওনাদের দেব।
দিদি,
ওই তো মানে মায়েদের আমরা সবসময় না, মানে আমি যেহেতু যুব যেটা সেটা আমিও একজন মাদার ফিগার, তো যুবদের সবসময় এটাই বলি যে মায়েদের, যেটা আমাদের নেত্রীও বলেন যে বাবা মাকে ভালো রাখো, সবাইকে মায়েদের দেখো, মায়েদের দেখো।
নন্দিতাদি সাংবাদিক সম্মেলনটি করছেন, তারপরেই আমরা
তো সেইটা আমার মনের মধ্যেও ছিল এবং আমি চাই আমার যুবদের ভেতরেও এটা আসুক যে তারা তাদের মায়েদের বাবা মাকে ভালো রাখুক। হ্যাঁ, দল তো হবে, দল তো করবেই, তার সাথে সাথে যদি বাড়ির মাকে ভালো রাখতে পারেন, এবং যার জন্য আমার এই বৃদ্ধাশ্রম নিয়ে এত চেষ্টা বলুন বা আমার এই যে তাদের সঙ্গে থাকা, কাজ করা তাদের জন্য, বা যে মায়েরা রোজগার করে তাদের সংসার চালাচ্ছেন, আজকে এরকম মায়েরাও এসছেন বেশ কিছু, তো তাদেরও আমি একটা সাপোর্ট দিতে চাই। সে যেভাবে হোক, আমি কিভাবে দেবো সেটা তো আমি বলতে মানে বলাটা আমার উচিত হবে না, তার জন্য বলছি না, কিন্তু আমি ভীষণভাবেই তাদের সাপোর্ট দিচ্ছি এবং দেবো।
এমনিতে।